শিলিগুড়ি থানার উদ্যোগে 44টি মোবাইল ফোন ফিরল প্রকৃত মালিকের হাতে। শিলিগুড়ি থানার পুলিশের তৎপরতায় উদ্ধার হওয়া 44টি মোবাইল ফোন অবশেষে ফিরল প্রকৃত মালিকদের হাতে। সম্প্রতি পুলিশের বিশেষ অভিযানে ওই বিপুল সংখ্যক মোবাইল ফোন উদ্ধার করা হয়, যার অধিকাংশই চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া অভিযোগে নথিভুক্ত ছিল। উদ্ধার হওয়া মোবাইল ফোনগুলির আইইএমআই নম্বরের সঙ্গে থানায় জমা থাকা অভিযোগগুলির তথ্য মিলিয়ে দেখা হয়। যে সব অভিযোগের সঙ্গে ফোনগুলোর আইইএমআই নম্বর মিলেছে, তাদের প্রকৃত মালিকদের থানায় ডেকে পাঠানো হয়। এদিন শিলিগুড়ি থানার উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের এসিপি রবিন থাপা, শিলিগুড়ি থানার আইসি প্রসেনজিৎ বিশ্বাস সহ অন্যান্য পুলিশ কর্মীরা উপস্থিত ছিলেন। তারা প্রকৃত মালিকদের হাতে মোবাইল ফোনগুলি তুলে দেন। পুলিশ সূত্রে জানানো হয়েছে, অতীতেও চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে মালিকদের হাতে ফেরত দেওয়ার নজির রয়েছে এবং ভবিষ্যতে এমন প্রচেষ্টা অব্যাহত থাকবে। এএসপি রবিন থাপা কি জানালেন, শুনে নেব।
শিলিগুড়িতে চুরি হওয়া mobile phone, total 44 mobile phone শিলিগুড়ি থানা রিকভারি করতে পেরেছে। আর আজকে আমরা মানুষজনকে ডেকেছি যাদের মোবাইল হারিয়েছিল, তো ওনাদেরকে আজকে এই মোবাইলটা হ্যান্ড ওভার করা হবে।
মানে এই যে চুরি হওয়া মোবাইল ফোন, বেশিরভাগ কোন সাইডে বেশি চুরি?
চুরি এরকম স্পেসিফিক নয়, এটাতে আমি জনগণকে বলবো যে একটু সচেতন হওয়া প্রয়োজন আছে। কেন কি মোবাইল ফোনের মধ্যে ইন্টারনেট ব্যাংকিং মানুষ রাখে, তারপর হচ্ছে মোবাইলটা একটু যত্ন করে নি, হয়তো পিছনে পকেটে রেখেছিল, মোবাইলটা হারিয়ে গেছে বা পড়ে গেছে, কেউ পেয়েছে, টাকাটা নিয়ে নিয়েছে ওখান থেকে, ব্যাংক থেকে, এরকম কমপ্লেন আমাদের সাইবার পিএসে প্রচুর মাত্রায় আসে। তো মানুষকে আমি বলবো, এর পাশাপাশি মোবাইল হারানোর পিছনে ওনাদের একটু দায়িত্ববোধ হওয়া উচিত আছে, একটু দায়িত্ববান হওয়ার দরকার আছে। মোবাইলটা একটা বড় ইনফরমেশন আছে মোবাইলের মধ্যে, ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওর অনেক কয়টা ডাটা মোবাইলে সেভ করে রাখে, মেলস আছে। তো মোবাইল একটা কমপ্লিট একটা ডকুমেন্টেশন হচ্ছে মোবাইলটা। তো মোবাইলটাকে কেয়ারফুলি ইউজ করা দরকার আছে। যদি কোনো খারাপ ক্রিমিনাল ইন্টেনশনওয়ালা লোক যদি এই মোবাইলটা পায়, এটাকে মিসইউজ করে দিতে পারে। ফার্স্ট ওর ব্যাংকিংয়ের টাকা পয়সা যাবে। তো মানুষজনকে বার্তা আপনাদের মাধ্যমে দিচ্ছি, সজাগ হয়ে মোবাইল ফোনটা ব্যবহার করুন, মোবাইলটা যেন না হারায় মানুষের। এটা একটা সম্পদ, সম্পদ থেকেও বড় এটা ডকুমেন্টেশন যা আছে।
এই যে মোবাইল ফোনগুলো যে দেওয়া হচ্ছে, এগুলো কি রিসেন্ট চুরি হওয়া নাকি?
এটা অনেক কয়টা পিরিয়ডের আছে। এর আগে প্রায় 1.5 মাস আগে আমরা এরকম করেছিলাম। আইসি শিলিগুড়ি আর এর পিসি পার্টির টিমটা ভালো কাজ করছে, এগুলো রিকভারি করতে পেরেছে। তো আমরা হ্যান্ড ওভার করেছি, এটা সেকেন্ড লট আবার আমরা হ্যান্ড ওভার করছি।
আপনাদের সামনে কিন্তু লাইভের মাধ্যমে রয়েছে।